হইতে পারে। তো ইনশাআল্লাহ এখন আমাদের রেজাল্ট হুজুরের সামনে শুনবেন, এরপরে হুজুর আপনাদেরকে হুজুরের মর্জি মতো একটু নসিহত করবেন, এরপরে ইনশাআল্লাহ সূরাতুল হাদীদের বাকি অংশ হবে। এটা দিয়েই বলতে হবে।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর কুমিল্লা, এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা আমাদের পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত আলহামদুলিল্লাহ দুই হাজার তেরো সালে এই মাদ্রাসাটি শুরু করেছিলেন। হজরতেরই কিছু মহব্বতের মানুষ যারা এই মাদ্রাসায় শুরুতে জমি দিয়েছিল, আন্তরিক সহযোগিতা করেছিল, দিবানিশি যাদের মেহনত এবং ফিকির, বিশেষ করে আলহাজ মোতালেব সাহেব এবং আমাদের আলহাজ শফিক সাহেব সহ শায়েখ দামাত বারাকাতুহুমের অনেক কলিজার টুকরাদের ভালোবাসা, মহব্বত, তিল তিল আন্তরিক সহযোগিতায় সুধন্যপুর মাদ্রাসা বলা যায় আজকে সারা পৃথিবীতে শায়েখ দামাত বারাকাতুহুম যেরকম প্রসিদ্ধ পরিচিত, মাদ্রাসাটাও এমন পরিচিত এবং প্রসিদ্ধ। মুস্তাকুন্নবী এবং সুধন্যপুর মাদ্রাসা একই সূত্রে গাথা, আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় একটা বড়তম বৈশিষ্ট্য হলো, স্বাভাবিকভাবে সারা বছর এলেম আমলের সর্বোচ্চ তদারকি করা হয় এবং উভয়ের সমন্বয়ে আলহামদুলিল্লাহ মাদ্রাসাটা এগিয়ে যাচ্ছে। এরই মধ্যে বর্তমানে প্রায় বালক শাখা, বালিকা শাখায় দুই শাখায় প্রায় দুই হাজারের কাছাকাছি ছাত্র ছাত্রী পড়ালেখা করতেছে। আলহামদুলিল্লাহ এই পড়ালেখায় বরাবর আভ্যন্তরীণ রেজাল্ট এবং আমাদের বাংলাদেশের কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এই বোর্ডের অধীনে নির্ধারিত কয়েকটি ক্লাসে প্রতি বছরই বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সারা বাংলাদেশে এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করে সেখান থেকে নির্ধারিত একটি সংখ্যক মেধা তালিকায় বৃত্তি পায়। আলহামদুলিল্লাহ এই বৃত্তিপ্রাপ্তদের মধ্যে আমাদের এই সুধন্যপুর মাদ্রাসাও সবসময় শীর্ষ মাদ্রাসাগুলোর মধ্যে একটি, আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুর বারোটা বাজে চোদ্দোশো ছিচল্লিশ হিজরি এই বছরের বোর্ড পরীক্ষা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই তাজা তাজা ফলাফল মানে জোহরের আগে প্রকাশিত হয়েছে। এখনই আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বী, বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম, বেফাকুল মাদারিসিল আরাবিয়া এই কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক, আমার শায়েখের উস্তাদ, শায়েখের অনেক প্রিয়জন, শ্রদ্ধেয়জন আল্লামা হজরত মাওলানা মুফতি আবু ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হ্যাঁ, আমি প্রথম দিন প্রথম দিন আমি মাসাইলে এতেকাফ এই কিতাবটি যেই তালিম করেছিলাম, শুরু করছিলাম, এটাই শায়েখের হজরতের লিখিত কিতাব। আলহামদুলিল্লাহ, আজকে কিতাবের লেখক সরাসরি আমাদের সামনে উপস্থিত আছেন, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে বেফাকেরও রেজাল্ট প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই যে এই কিতাবটা দেখছিলেন না আপনারা? সবাইকে কিনতেও বলছিলাম। এখানে হজরতের নাম আছে মাওলানা আবু ইউসুফ মোহাম্মদ ইকবাল দামাত বারাকাতুহুমুল আলিয়া, অধ্যাপক জামেয়া ইসলামিয়া ওবায়দিয়া, নানুপুর, চট্টগ্রাম। আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম সুধন্যপুর মাদ্রাসার প্রকাশনা বিভাগ থেকে এই কিতাবটি উম্মতের সকলের পড়ার উপযোগী হওয়ার জন্য সবাই যেন পায়, অনেক চমৎকার প্রচ্ছদে বইটা নতুন করে আবার ছাপাইছিলেন। বইটা অনেক দুষ্প্রাপ্য হয়ে গেছিল, অনেক দিন হয়েছে ছাপানো ছিল না। আলহামদুলিল্লাহ, যিনি লিখেছেন তার যোগ্য শাগরিদ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী, শাগরিদ তার শায়েখের, তার উস্তাদের কিতাব ছাপায়া উম্মতের পড়ার জন্য এক চমৎকার কিতাবেরও ইন্তজাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা উভয়কেই উত্তম বিনিময় দান করেন, লেখক যিনি, প্রকাশক যিনি, আল্লাহ তাআলা উভয়কেই কবুল করে নেন। তো আমি হুজুর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন, আর এই সময়ই বেফাকের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে শরহে বেকায়া জামাত পর্যন্ত এই মাদ্রাসায় এই গত বছর পর্যন্ত চলমান ছিল। শরহে বেকায়া, কাফিয়া, নাহবেমির, তাইসির, হিফজুল কোরআন, এই মোট পাঁচটা জামাতে এখানে বোর্ড পরীক্ষা মানে বেফাক পরীক্ষা অংশগ্রহণ করেছে। এই পর্যন্তই জামাত আছে। এই বছর ইনশাআল্লাহ জালালাইন শরীফ শরহে বেকায়ার পরের জামাত খোলা হবে ইনশাআল্লাহ, খোলা হয়েছে ইনশাআল্লাহ যথারীতি রমজানের পর থেকে, এবং রমজানেও ভর্তি কার্যক্রম চলতেছে এবং রমজানের পরেও ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। শরহে বেকায়া জামাত নিচ থেকে বলি, হিফজুল কোরআন হিফজখানার তেতাল্লিশ জন ছাত্র অংশগ্রহণ করেছে, তন্মধ্যে সিরিয়ালে আসছে ষোলো জন, আর মুমতাজ সিরিয়াল এবং মুমতাজ মিলে মোট চল্লিশ জন, জাইয়িদ জিদ্দান তিনজন। আলহামদুলিল্লাহ।
তাইলে সিরিয়ালে আসছে ষোলো জন, আর মুমতাজ এরাও স্ট্যান্ড নাম্বার স্ট্যান্ড করেছে মোট আশির উপরে যারা নাম্বার পেয়েছে চল্লিশ জনের, আলহামদুলিল্লাহ। তাইসির জামাত, তাইসির জামাত মানে আমাদের পঞ্চম শ্রেণী, তো এখানে পরীক্ষার্থী ছিল সাতচল্লিশ জন, সিরিয়ালে আসছে ছাব্বিশ জন, মাশা মেধা তালিকায় আসছে ছাব্বিশ জন, এর মধ্যে সব মেধা তালিকা এবং মুমতাজ মিলে তেতাল্লিশ জন। সাতচল্লিশ জনের মধ্যে মুমতাজ স্ট্যান্ড নাম্বার পেয়েছে মোট তেতাল্লিশ জন। তাহলে আর বাকি রইল কি?
এটা ছাব্বিশের বাইরে, এই তেতাল্লিশ জন, এই তেতাল্লিশ জন ছাব্বিশের বাইরে।
হুম, না এটা মিলাই হুজুর একসাথে, না একসাথে, ওই যে এটা বুঝে নিছি আমি, মানে একসাথে করে দিছে যে সাতচল্লিশ জন ছাত্র, তেতাল্লিশ জন মোট মুমতাজ। এই তেতাল্লিশ জনের মধ্যে ছাব্বিশ জন সিরিয়ালে আর বাকিরা স্ট্যান্ড নাম্বার পেয়েছে, মুমতাজ হয়েছে। আর দুইজন জাইয়েদ জিদ্দান, দুইজন জাইয়েদ, এই হলো মোট সাতচল্লিশ জন। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের এই আন্তরিক সহযোগিতা কাজে লাগছে কিনা? আর আমরাও তো এই এতেকাফে বসে গত বছর দোয়া করছি, আগের বছর দোয়া করছি, তাহলে আমাদেরও অবদান আছে কিনা এই রেজাল্ট? এইটাও মোহতামিম সাহেব ভুলে গেলে চলবে না। নাহবেমীর জামাত, এই জামাতে পরীক্ষার্থী ছত্রিশ জন, নাহবিমির জামাতে পরীক্ষা দিয়েছে ছত্রিশ জন, এর মধ্যে সিরিয়ালে আসছে এগারো জন, আলহামদুলিল্লাহ। মেধা তালিকা আসছে কতজন? এগারো জন। মুমতাজ হয়েছে, স্ট্যান্ড করেছে মোট চৌত্রিশ জন, মাশাআল্লাহ। তার মানে ওই এগারো জন সহ চৌত্রিশ জনই মুমতাজ, স্ট্যান্ড নাম্বার পাওয়া। তাহলে আর বাকি রইল কয়জন? দুইজন। ছত্রিশ জনের মধ্যে দুইজন জাইয়েদ জিদ্দান, মাশাআল্লাহ, অনেক চমৎকার রেজাল্ট, আলহামদুলিল্লাহ। কাফিয়া জামাত, এই জামাতে বেফাক একদম নতুন চালু করা হয়েছে বোর্ড পরীক্ষা। এই জামাতে অংশগ্রহণ করেছে পরীক্ষার্থী বাইশ জন, এর মধ্যে সিরিয়ালে নাই, মুমতাজ হয়েছে বারো জন। এটা একদম নতুন, গত বছর মাত্র প্রথম পরীক্ষা দেওয়া হয়েছে, বারো জন মুমতাজ হয়েছে তারপরেও আলহামদুলিল্লাহ। আটজন জাইয়েদ জিদ্দান, দুইজন জাইয়েদ। শরহে বেকায়া জামাত, এই জামাতে পরীক্ষার্থী ছিল বিশ জন, সিরিয়ালে আসছে পাঁচজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বছর তো শরহে বেকায়া জামাত অনেক ভালো রেজাল্ট হয়েছে মাশাআল্লাহ। মুমতাজ হয়েছে বারো জন, তাহলে বিশ জনের মধ্যে বারো জনই কি মুমতাজ, এর মধ্যে পাঁচজন সিরিয়াল। জাইয়েদ জিদ্দান তিনজন, জাইয়েদ পাঁচজন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মোট পরীক্ষা দিছে এই পাঁচটা জামাতে একশো চৌষট্টি জন, তার মধ্যে সিরিয়ালে আছে আটান্ন জন, আর মোট মুমতাজ হয়েছে স্ট্যান্ড করেছে একশো একচল্লিশ জন। জাইয়েদ জিদ্দান আঠারো জন, জাইয়েদ চৌষট্টি, এর মধ্যে স্ট্যান্ড করছে একশো একচল্লিশ জন,
মোট একশো চৌষট্টি জন।
আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমগো দোয়ায় কি বলেন?
আছে আমার, তোমাদের আয়োজনে আমাদেরও আছে প্রয়োজন।
এটাই আলহামদুলিল্লাহ। ছাত্রদের মেহনত করছেন, ওস্তাদরা দিনরাত মেহনত করছেন, আল্লাহর বান্দারা আন্তরিক সহযোগিতা করছেন, মোতাকিফিন ইসলাহি মজলিসের সাথীরা মাসের পর মাস দোয়া করছেন, সব মিলাইয়েই এই সুন্দর ফলাফল আলহামদুলিল্লাহ। এমন সুন্দর ফলাফল আখেরাতে যদি আমাদের জন্য এরকম ফলাফল ঘোষণা হয় তখন কতটা মজা হবে। হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাব। মাওলানা মারুফ কালকে যেটা পড়ছে আজকে যেটা তর্জমা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, হাসরের ময়দানে যার ডান হাতে আমলনামা দেয়া হবে সে সবাইকে বলবে, দেখো দেখো আমার আমলনামা দেখো, আমার নাম জান্নাতীদের কাতারে উঠছে। সবাই বলবে, কিরে দোস্ত, তুই তো আমাদের সাথেই ছিলি, একসাথে চলতি ফিরতি, এই কামটা কেমনে করলি, জান্নাতীদের না কাতারে নাম তুলে দিলি? তো সে বলবে, ইন্নি জানানতু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি তোমাদের সাথে চলতাম ফিরতাম, কিন্তু আমি দিলে দিলে এই কথা বিশ্বাস রাখতাম এমন একটা হাসরের দিন, হিসাবের দিন হবে, ফলে আমি বাজারও করছি, নামাজও পড়ছি, আমি কামাই রোজগারিও করছি, হালালের দিকেও নজর রাখছি, আল্লাহ এতেকাফও করছি, ব্যবসাও করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এমন উত্তম ঘোষণা মুমতাজের কৃতকার্যদের তালিকায় হাসরের ময়দানও আমাদের নাম তুলে দেন আলহামদুলিল্লাহ। সুধন্যপুর মাদ্রাসায় সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা যে যেখান থেকে, কত মা কত মহিলা, সুধন্যপুর মাদ্রাসার মতো এত দান মহিলাদের মা বোনরা অন্য কোনো মাদ্রাসায় মনে হয় করে না। হ্যাঁ হ্যাঁ, এটা জানা নাই, মনে হয় না। আলহামদুলিল্লাহ সারা পৃথিবী, না মুখ দোষ লাগবে না, আলহামদুলিল্লাহ বলছি না, আলহামদুলিল্লাহ। তো মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এজন্য আলহামদুলিল্লাহ সারা পৃথিবী থেকে আল্লাহ পাকের বান্দা বান্দিরা যারা দান করেছেন, ভালোবেসেছেন, এই জায়গাতে, জমিতে, সর্বকিছুতে আলহামদুলিল্লাহ প্রতিটা আয়োজনে যাদের অবদান আছে, আজকে এই সুন্দর ফলাফলের দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে তাদেরকে স্মরণ করতেছি। আল্লাহ তাআলা তাদের সকলকে আল্লাহ তাআলা তার শান মোতাবেক জাযায়ে খায়ের উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা তৌফিক। আমার একটা ছোট্ট রেজাল্ট আছে, আমার মাদ্রাসার রেজাল্ট আরো আসবে, পুরো আসে নাই। বাকি আমার ছেলে হাফেজ সালমান, ছেলে আমার ছেলে আমার শায়েখের হাতেই হেফজের সবক নিছিল, শায়েখের হাতেই হেফজের সবক শেষ করছে আলহামদুলিল্লাহ। এই বছর তাইসির জামাত পঞ্চম শ্রেণী এই বেফাক কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করেছে, সে আলহামদুলিল্লাহ আটত্রিশতম হয়েছে মেধা তালিকায়, আটত্রিশতম মেধা তালিকায়।
বালিকা মাদ্রাসা নাহমির দশজন পরীক্ষা দিয়েছে, আটজন মেধা মেধা তালিকা।
মাশা আল্লাহ মাশা। বালিকা শাখার রেজাল্ট আরো আসবে, এর মধ্যে নাহবে মীর জামাতে আমাদের সুধন্যপুর বালিকা মাদ্রাসায় দশজন ছেলে দশজন মেয়ে পরীক্ষা দিয়েছে, এর মধ্যে আটজনই মেধাস্থান অংশগ্রহণ করে পাশ করেছে, মেধাস্থান পেয়েছে আলহামদুলিল্লাহ। মেধা তালিকায় আটজন মেয়ে, তাহলে এরা তো হবে ইনশাআল্লাহ দেশ বাসা মেয়ে আলহামদুলিল্লাহ। আবেদা, সালেহা, আলেমা, আরেফা, শাকেরা, আল্লাহ তাআলা এভাবেই তাদেরকে কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এখন গুরুত্বপূর্ণ নসিহত করবেন আমাদের পরম শ্রদ্ধেয় আমার শায়েখ দামাত বারাকাতুহুমের কলিজার টুকরা উস্তাদ, অনেক প্রিয় অনেক শ্রদ্ধেয় উস্তাদে মোহতারাম, বাংলাদেশের প্রখ্যাত বুজুর্গ আলেম দ্বীন আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি আবু ইউসুফ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা শামসিল হিদায়াতি ওয়াল ইয়াকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। উপস্থিত সর্বস্তরের হযরতে মোতাকিফিন এজাম, আল্লাহ পাকের দরবারে অনাদি অনন্ত লাখো কোটি শুকর আদায় করছি এই জন্য যে আল্লাহ পাক আমাকে আপনাদের সাথে দেখা করার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। যারা এতেকাফে আছেন সমস্ত গুনাহ থেকে আপনারা মুক্ত, কোনো জেনার গুনাহ নাই, চোখের গুনাহ নাই, হাতের গুনাহ নাই, গীবত শেখায়েতের গুনাহ নাই, আছে কেবল এবাদত, তসবিহ, তাহলিল, তেলাওয়াত, জিকির, সকল এগুলোর সঙ্গে আপনারা সম্পৃক্ত। তারপরে বড় কথা হলো, আমরা যারা এতেকাফের বাহিরে আছি শবে কদর পাই কিনা এটা।